লটে একসাথে যদি কেউ নেয় তেরো পিস গরু কেমন দামে ছাড়বেন?
ভাই আজকে ভাই জোড়া জোড়াই দাম নেবো এক লক্ষ আঠারো হাজার টাকা করে ভাই, আর কম টাকা নাকি ভাই দেখেন ইতি।
আর একটু কমাই দেন, আর একটু। সুপ্রিয় দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি মুংলি গ্রাম থেকে। এই গ্রামটি রাজশাহী জেলার চারঘাট উপজেলায় অবস্থিত। এই গ্রামের এবং রাজশাহী সিটি হাটের আমাদের নিয়মিত ব্যবসায়ী আক্কাস ভাই আজকে কিন্তু এ মাথা থেকে ওই মাথা বেশ সুন্দর সুন্দর গরু নিয়ে হাজির হয়েছে আপনাদের মাঝে। এবং এই গরুগুলা প্রতিটা গরুই হচ্ছে আপনার খামার উপযোগী, ছাব্বিশ সালের জন্য একদম উপযুক্ত। তবে আপনারা আবার কেউ ভাইবেন না যে এখানে পুরাতন গরু আছে, তবে হ্যাঁ পুরাতন গরু কিছু গরু আছে, আবার কিছু কালেকশনেরও আছে। তো এগুলো সব মিলিয়ে কিন্তু এই মাথা থেকে ওই মাথা গরু আছে আজকে আক্কাস ভাইয়ের কাছে। তো চলুন আমরা একটু আক্কাস ভাইয়ের সাথে কথা বলবো এবং তিনি এই বিশাল লটটা কেমন দামে বেচাকেনা করতে চাচ্ছে সে সম্পর্কে তথ্য দেওয়ার চেষ্টা করবো। ওয়ালাইকুম আক্কাস ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
আজকে গরু কয়টা দেখাবেন দর্শকদের?
ভাই গরু দেখাবো আজকে তেরো পিস।
তেরো পিস। আচ্ছা আকাশ ভাই, গত দিনে যে ভিডিও করছিলাম ওই ভিডিওর কি গরু আছে না সব নতুন নতুন গরু?
হুম ভাই একটু কপাল খারাপ, মানে গরু সব গরু যায় নাই, মানে কিছু গরু আমি থেকে গেছে, কিছু গরু বিক্রি হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তা আবার নতুন গরু কালেকশন করেছি, করি মানে একসাথে মানে তেরো পিস গরু দিচ্ছি।
মানে আজকে তেরোটা দেখতে পাবে দর্শকে।
হ্যাঁ
তার মানে গত ভিডিওর কিছু গরু আছে আর কিছু গরু নতুন কালেকশনের।
কিছু গরু আছে ভাই, হ্যাঁ তেরোটা ভাই।
আচ্ছা, যে সব মিলায় তেরোটা। তো এগুলো কি সব কি দাতা না আদাতা আকাশ ভাই?
দাতা আছে, কিছু আদাত আছে।
আচ্ছা, দাতাও আছে আদাতাও আছে।
হ্যাঁ
তো এখন গরুর চাহিদা কিরকম আকাশ ভাই বাজারে?
ভাই চাহিদা মানে কালকে মানে চাহিদা হলো বুধবার হাটটা, আমার দেশের হাটটা ছোট হাটটা।
বুধবার হাট তো ছোট হাট হয়, সিটি হাট।
আর দ্বিতীয় কথা যে আপনার অন্যদিনও ধরেন পাঁচ ছটা করে বেচছুনু, দিয়ে তাহলে থাকলো চারি থাকলো, আর গরু কিনে এসে একটা লট করেছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ওইগুলা মিলায় একটা লট তৈরি করছেন। আচ্ছা আচ্ছা, তো চলুন একটু গরুগুলা দেখাই দর্শকদের।
তবে ভাই আজ আজ কি ভাই বুঝছেন, না ভাই ওই গরু আমার বিক্রি হল না কেন, এলে গরু আর বেশি দেবো আমি।
আজকে কি একদম ভাসাই দিবেন নাকি আকাশ ভাই? মানে ওই আগে কি আরো ভাসাই দিবেন?
হ্যাঁ ভাই অবশ্যই দেবো। দেখেন
আচ্ছা, আকাশ ভাই, আকাশ ভাইয়ের গরু তো থাকে না।
ভাই কেন থাকতো না, আমার কথা যে আমি তো গরু তো দিই দিই বেশি দিই না, কাল বেচা হয় নাকি সেটা কপাল খারাপ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এখন আল্লাহ নসিবে যেটা লিখে লিখে রাখছে সেটাই তো আপনি পাবেন।
হ্যাঁ
আচ্ছা, তো আজকে কি সেক্ষেত্রে কি একদম ভাসাই দেওয়ার সম্ভাবনা আছে?
ভাই আশা করি আজ যদি পিসপতি কথা আগে বলে শুনেন, লাভ লস কপাল নাকি কপাল করে নেবে না।
হ্যাঁ হ্যাঁ, না না না,
তবে আজকে ভাই আমার যদি ক্যাশ যদি কিছু ঘাটতেও যায় আমি তাও দেবো, আগে বললেন তাও দিয়ে দেবো।
আচ্ছা তাও দিয়ে দিবেন। চলুন গরুগুলো একটু দেখাই।
কিন্তু গরুর একটা গরুর কোনো একটা গরুর কোনো সমস্যা বা যদি কোনো সমস্যা হয় তাহলে লিয়া লাগবে না, না কি বলা আছে।
আচ্ছা আচ্ছা, না না ঠিক আছে,
হয়তো আমি বলতে পারি তাহলে আকাশ ভাই তাহলে হয়তো আপনার গরুর সমস্যা হয়েছে হয়তো, কিন্তু যদি সমস্যা একটা গরু থাকি থাকে তো লটটে বাদ
হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা। তো দর্শক একটা কিন্তু ধামাকা চ্যালেঞ্জ দিয়ে দিল, লটে যদি কোনো গরুর সমস্যা দেখাতে পারেন লট নিতে হবে না,
না, ওগুলো লটটে বাদ। যদি একটা লাগি ভাই একটা লাগি ওই খামারটা বাদ দেওয়া আমার দরকার নাই
পুরো লটই বাদ। আচ্ছা চলেন একটু দেখাই গরুগুলা। বন্ধুরা আমাদের আকাশ ভাইয়ের সিরিয়াল এক নাম্বার গরু, লাল কালারের একটি গরু। আকাশ ভাই কি জাতের গরু এটা?
ভাই। সাইওয়াল গরু ভাই।
শাহিওয়াল।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, সিরিয়ালে এক নাম্বার গরু শাহিওয়াল জাতের গরু। দাঁত হয়েছে আকাশ ভাই?
ভাই এ দাঁত ফাঁক হয়েছে পড়ে না ভাই।
কেবল ফাঁক হয়েছে। আচ্ছা দর্শক ডাবল বডির গরু, এই যে দেখেন দাঁত কিন্তু কেবল ফাঁক হয়েছে, দাঁত কিন্তু পড়েনি, তবে মাসখানেকের ভিতর কিন্তু পড়ে যাওয়ার আশা আছে।
হ্যাঁ
ওজন কেমন আছে আক্কাস ভাই?
ভাই এটা আপনার এটা আপনার সাত বেশি আছে, কিন্তু ভাই এই যে এখানে না এটি ঘষিছে বুঝছেন, হ্যাঁ ইয়া দু এক তেল দিলেই বুঝছেন থাকবে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে পশম নতুন বের হইতে আছে।
হ্যাঁ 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 এটা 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 আছে, আমি আমি ভিডিও দেখা দেবো কোনটা কোনটা গরু আছে তা দেখা দেবো আমি।
আচ্ছা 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 দর্শক, এই যে এটা কিন্তু আপনার দেখা যাচ্ছে তেল ঘষলে, সর্ষের তেল ঘষলে কিন্তু পশম বের হবে, এখনো কিন্তু বের হইতে আছে, এটা কোনো সমস্যা না। তারপর আপনারা এসে নিজ চোখে দেখে শুনে নেবেন। কত চাচ্ছেন আক্কাস ভাই এটা?
ভাই এটা চাওয়া কিন্তু ভাই পঁয়ত্রিশ চাবো না ভাই, কিন্তু আজকে আজকে ভাই একবার কম দাম বেশি দেবো ভাই।
বেচা কিনা কত? কম কত?
আজ ছাব্বিশ রাখবো দাম, একবার ছাব্বিশ।
এক লাখ ছাব্বিশ, এক লাখ পঁচিশ হাজার সোজাসুজি।
আর জানা আপনার কথা বললেন, জানা আপনার কথা রাখলাম, দেখা যাক আল্লাহ ভরসা।
আচ্ছা দর্শক, এক লক্ষ পঁচিশ হাজার টাকা চা দাম, তারপরে কিন্তু লটে একটা ধামাকা আছে। পরের গরুটা দেখি আক্কাস ভাই, দুই নাম্বারটা। আচ্ছা দর্শক, এই যে দুই নাম্বার গরু, লাল কালারের গরু কিন্তু এটা। দাঁত দাঁত হয়েছে নাকি আক্কাস ভাই?
ভাই দাঁত পাওয়া নাই
দাঁত পড়েনি এখনো। আচ্ছা, ওজন কেমন আছে আক্কাস ভাই এটা?
ভাই, এটা মেলা করে ওজন, এটা বহু ওজন, এটা এটা আপনার সাত হাজার মানে বেশি আছে।
কেমন আছে? সাড়ে চার মনের বেশি আছে।
হ্যাঁ
তার মানে আজকে কি সব সুঠাম দেহের বড় বড় গরু দেখছে?
ভাই আজ বড় গরু কালেকশন করেছে যে ভাই, এটা হলে বই দাম জান গরু বেশি দেবো, হ্যাঁ বেশি দেবো গরু আজ
আচ্ছা, কত চাচ্ছেন আক্কাস ভাই এটা? এক লাখ পঁচিশ হাজার। আচ্ছা দর্শক, এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এটাও দুই নাম্বার গরু, হালকা দাম দর করার সুযোগ আছে। তিন নাম্বারটা দেখেন আক্কাস ভাই, বিস্কিট কালারের গরু, জাতমান কোয়ালিটির দিক দিয়ে কিন্তু মাশাআল্লাহ বেশ ভালো আছে। এই যে দেখেন বিস্কিট কালারের গরু, লাভি কিন্তু বড় আছে।
ভাই। লাভি বিশাল লাভি ভাই।
আসলে একসাথে তেরো পিস গরু বাঁধা আছে, জায়গা একটু স্বল্পতার কারণে কিন্তু যতটা সম্ভব দেখানো দেখাবো আমরা। এবং কানকুনগুলোও কিন্তু বেশ লম্বা আছে। আক্কাস ভাই দাঁত হয়েছে এটার?
হ্যাঁ ভাই যাচ্ছে ভাই।
দাঁতছে।
হ্যাঁ এটা এটা দুটো আছে দি
আচ্ছা, কত এটা, এটা কত চাচ্ছেন?
ভাই। ভাই এইগুলোর দাম রাখো দশ ভাই বুঝছেন, এরা এক লাখ চব্বিশ হাজার টাকা।
হ্যাঁ, এক লাখ চব্বিশ হাজার টাকা।
হ্যাঁ ভাই এটা এটা ওজন আপনার ওই এক ওজন আছে।
ওজন কেমন আসবে আক্কাস ভাই? ওইগুলোর মতোই আছে।
হ্যাঁ
আচ্ছা, এক লক্ষ চব্বিশ হাজার টাকা। দর্শক, চা দাম, দাম দর করার সুযোগ আছে। যদি নিতে চান সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তারপরে যে গরুটা আছে লাল কালারের, একেবারে লাল টকটকে পিক সাইজের গরু, ডাবল বডির গরু। এটাও কিন্তু একটি দাতা গরু, দাঁতে দুইটা হয়ে গেছে, ওজনও বেশ ভালো আছে।
হ্যাঁ ভাই এটা দুটা
আক্কাস ভাই ওজন কেমন হবে আপনার আইডিয়ায়?
ভাই, এই সাধারণ পিওর মাংস পাবে এটা।
সাড়ে চার মণ পিওর মাংস পাবে।
হ্যাঁ ভাই এগুলো দাম হবে ছাব্বিশ হাজার।
কত চাচ্ছেন আক্কাস ভাই এটা? এক লক্ষ ছাব্বিশ হাজার।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দাম দর করার সুযোগ আছে আক্কাস ভাই?
ভাই না ভাই এগুলো সুযোগ নাই, এটি বেচবো তাই লটে সুযোগ আছে ভাই, লটে লটে মানে আজ বলতে ভাসি দেবো আজ।
সুযোগ নাই। লটের সুযোগ আছে? লটের সুযোগ আছে। আজকে একদম কুবা সামসু করে দিবেন নাকি?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা দর্শক, এক লক্ষ চব্বিশ ছাব্বিশ হাজার টাকা দর্শক এটা যদি নিতে চান সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ছাব্বিশ
পরের গরুটা তো আরো সুন্দর একটা গরু, প্রতিটা গরু আসলে কেচ্চে কম নাই।
ভাই, প্রতিটা গরু ভালো ভাই।
আকাশ ভাই দাঁত হয়েছে এটা?
ভাই দুদাঁত।
দাঁতে দুইটা।
হ্যাঁ ভাই এটা আপনার দেখা যাচ্ছে চার মণ পনেরো কেজি হবে।
ওজন কেমন আছে আকাশ ভাই? চার মণ পনেরো কেজি, একেবারে ডাবল বডির গরু।
হ্যাঁ ডবল ভাই সিঙ্গেল বাড়ি গরু না আমার কাছে
সিঙ্গেল বডির গরু কি আকাশ ভাই কালেকশন করে না?
ভাই, কম ওই তো দেখা ভুলে এক হতে পারে, কিন্তু কিন্তু চেষ্টা করি
কম। তার আপনি তো বলতেছেন কম, কিন্তু আমি তো দেখলাম না এসে সিঙ্গেল বডির গরু।
না। সিঙ্গেল বডি গরু ভাই ব্যবসা খামায় তো যাই পোষায় না, আবার দেখা যাচ্ছে ওই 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 কমাই গরু আমি কিনিনি ভাই।
আচ্ছা
এক কথা ভালো ব্যবসা করবো ভাই, এগুলা তেইশ হাজার রাখবো ভাই।
আচ্ছা, এটা কত চাইতেছেন আকাশ ভাই? হ্যাঁ, এক লাখ তেইশ হাজার।
হ্যাঁ
আচ্ছা, বাইশ হাজার করে দেন।
ভাই। আচ্ছা ভাই সুযোগ আছে, আর সব একবার দেবো জান
আচ্ছা সুযোগ আছে। আক্কাস ভাই কিন্তু আজকে একদম ভাষায় দিবে, এক লাখ বাইশ হাজার টাকায় ধরেন আপনারা দাম এটার, ঠিক আছে।
ভাই।
তারপরে কিন্তু লটে একটা ধামা ধামাকা আছে। পরের গরুটা দেখি আক্কাস ভাই, ছয় নাম্বার গরু।
ভাই আজ আজ বেচবো যে ভাই, আজকে না, আজ গরু বেচ বেচবো আমি,
আজকে কিন্তু আক্কাস ভাই গরু দিয়েই দিবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা আক্কাস ভাই এটা দাঁত হয়েছে,
যে আল্লাহ একটু তাকালেই গরু বেশি দেবো ভাই। এই দেখেন নাচ দেখেন,
একদম ডাবল বডির গরু দর্শক।
ডবল বাড়ি সিঙ্গেল বাড়ি পড়ে না ভাই।
হ্যাঁ আক্কাস ভাই এটা দাঁত হয়েছে
ভাই দাঁত এটা পড়ে না ভাই, এটা এটা দু দাঁত হয়েছে।
পরেনি এখনো? আচ্ছা আচ্ছা, তার পাশেটা দুই দাঁত হয়েছে।
হ্যাঁ ভাই, এর দাম হবে একুশ হাজার টাকা।
এটা কেমন চাচ্ছিলেন দাম? এক লক্ষ একুশ হাজার টাকা।
হ্যাঁ
এর ভিতরে সুযোগ সুবিধা আছে আক্কাস ভাই?
ভাই একবার আছে, একটা করলে কাজ নাই ভাই, একটা নিলে হবে না বুঝছেন, যদি একটা লাই তাহলে আমি কিন্তু দেবো না, মানে লট নিতে হবে।
একবারে লীলা আছে। আচ্ছা আচ্ছা, পরেরটা একটু দেখান। হ্যাঁ আচ্ছা, লটে নিলে একদম ধামাকা।
হ্যাঁ তেরো পিস গরু আছে, আমি দিতে পারি।
আচ্ছা আচ্ছা আক্কাস ভাই এটা দাঁতে কি অবস্থা?
আমার গরু ভাই এই সেল করে দেবো। হ্যাঁ ধরেন কি হবে, দশটা গরু পনেরো লস হবে, এই তো নাকি ভাই?
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ সেটাই।
হ্যাঁ বিশাল লস হলো। হ্যাঁ একে বেঁচে দেবো, দিয়ে আবার আমি দেখা যাচ্ছে যে আনবো।
আচ্ছা আচ্ছা আকাশ ভাই এটা কি দাঁত দাঁত হয়েছে না এটা?
হ্যাঁ ভাই দুধাত
এটার ওজন কেমন আসবে?
ভাই, এইবার চার পনেরো কেজি পাবে ভাই।
চার মণ পনেরো কেজি।
হ্যাঁ ভাই আমি বলি শুনেন, পোজা গরু লাভই আছে, কিন্তু লাভই কুচে গেছে বুঝছেন।
কত চাচ্ছেন এটা? প্রতিটা গরুরই তো লাভই, দর্শকেরা তো দেখছে এই যে।
হ্যাঁ মানে দেখেন, এই দেখেন মানে এটা আবার ঢল পড়ে লাভে বুঝছেন
হুম হুম আচ্ছা, চার মণ পনেরো কেজি ওজন, কেমন চাচ্ছিলেন আকাশ ভাই দাম?
ভাই। এর একুশ হাজার টাকা রাখবো।
এক লক্ষ একুশ হাজার টাকা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা দর্শক, লাভি কম্বল কিন্তু প্রতিটা গরুরই আছে। এক লক্ষ একুশ হাজার টাকা চা দাম, দাম দর করার সুযোগ আছে। পরেরটা একটু দেখি আকাশ ভাই, দাঁত হয়েছে এটার?
ভাই, ভাই এটা দাঁত পড়ে না ভাই, না।
দাঁত পরেনি এখনো? মাসখানেকের ভিতর কি পড়ে যাওয়ার সম্ভাবনা আছে?
হ্যাঁ ভাই, ভাই যদি এই শুনেন, যদি এই জোড়া যদি কেউ নেয়, হাবিল কাবল দুই ভাই বুঝছেন, একবার লটে বুঝছেন, এই দুইটা গরু যদি কেউ যদি নেয়, হ্যাঁ দাম লাগবে দুই লক্ষ, মানে একবারে বুঝছেন সাঁইত্রিশ হাজার রাখবো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ একবারে দুই লাখ সাঁইত্রিশ হাজার।
হ্যাঁ দেখেন হাবিল কাবল দুই ভাই, এটা এটা এডি আর এডি, মানে এক লাখ সাড়ে সতেরো টাকার দাম,
আচ্ছা দর্শক, হ্যাঁ হ্যাঁ এক লাখ
সাড়ে সতেরো টাকার পিস, সাঁইত্রিশ হাজার
সাড়ে সতেরো। আচ্ছা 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 দর্শক, দুই লক্ষ সাঁইত্রিশ হাজার টাকা হলে কিন্তু আক্কাস ভাই এই জোড়া ছেড়ে দিবে।
এই জোড়া।
এই জোড়া, এর ভিতরে হালকা দাম দর করতে পারবেন।
হ্যাঁ এই যে ভাই, এটা আর এটা
আচ্ছা এগুলো কি দাঁতা নাকি আক্কাস ভাই দুটোই?
না ভাই, দাঁত ফাঁকে পড়ে নাই।
দাঁত কেবল ফাঁক হয়েছে।
হ্যাঁ কুরবান পাড়াবে ভাই, যদি কোনো দশ ভাই যদি নেয়, হ্যাঁ তো এই দুইটা গরু নিতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা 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 হ্যাঁ আচ্ছা দুই লাখ চৌত্রিশ হাজার।
হ্যাঁ
আচ্ছা পরের পরেরটা একটু দেখি আমরা, বিস্কিট কালার।
না ভাই বেশি দেবো গরু রাখবো না ভাই, আপনি আপনি মাথায়, আচ্ছা আপনি মাথায় হ্যাং করে দেবো।
আক্কাস ভাই কিন্তু আজকে ভাষায় ভাষাই দিবে আজকে আক্কাস ভাই, যা দেখছি আমি।
হ্যাঁ দেখেন
হ্যাঁ গরু তো দাম তো একবারে চাইতে আছেন তো একবারে বাজার চ্যালেঞ্জেই।
না ভাই, আজ ভাই বেশি দেবো
আচ্ছা আক্কাস ভাই এই গরুটা দাঁতে কি অবস্থা?
ভাই,
বিস্কিট কালার একটা। হ্যাঁ দাঁতে দুটো হয়ে গেছে।
এটা এটা দু দাঁত। হ্যাঁ এটা দু দাঁত হয়ে যাবে ভাই, এটা ওজন তেমন দশে পাবে ভাই।
এটার ওজন কেমন আসবে? চার মণ দশ কেজি।
হ্যাঁ ভাই এইগুলোর দাম রাখো ভাই, যদি কোনো দশে ভাই নেয়, হ্যাঁ এইগুলোর দাম রাখবো একদম বুঝছেন, এটা রাখবো আঠারো হাজার টাকা, এক লাখ আঠারো হাজার টাকা, আর কম নাই।
কত যাচ্ছেন আক্কাস ভাই? হ্যাঁ হ্যাঁ আঠারো হাজার টাকা। আচ্ছা আচ্ছা দর্শক, একবারে এক লক্ষ আঠারো হাজার টাকা হলে কিন্তু ভাই ছেড়ে দিবে আক্কাস ভাই। যদি নিতে চান যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। পরের গরুটা দেখি আক্কাস ভাই, লাল কালারের একেবারেই
এখানে যান, এখানে যান। হ্যাঁ
একদম সুটাম দেহের, গেট আপ দেখবেন তো মাথা ঘুরে যাবে, কোয়ালিটি দেখবেন তো নিতে মন চাবে।
ভিতরে যান ভাই, এ দেখেন দেখেন
আকাশ ভাই দাঁত হয়েছে এটার?
ভাই দাঁত পায় না ভাই, না
দাঁত পড়েনি এখনো? এই হাতির দাঁত পড়েনি এখনো? আচ্ছা আচ্ছা আকাশ ভাই ওজন কেমন আসবে হাতির এটা?
ভাই। এই হাতির এই হাতির ভাই যদি কেউ কুরবানি লাগে নেয়, হ্যাঁ ভাই গোড়া সেরকম গেটা বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা এটা কিন্তু ভাই দাম রাখবো ভাই বুঝছেন, এটা দাম রাখবো কিন্তু এক লক্ষ চব্বিশ হাজার টাকা ভাই।
এক লক্ষ চব্বিশ হাজার টাকা।
এটা আলতা, আলতা বুঝেন, হ্যাঁ মানে একবার সেরকম লাল, মানুষ কিরে হ্যাঁ গরুর রঙ এত হয়।
আলতা। আচ্ছা আচ্ছা, একবারে সেই কালারের কিন্তু কালার, লাল কালার, আলতা রঙের, এক লক্ষ তেইশ হাজার, চব্বিশ হাজার।
চব্বিশ হাজার টাকা ভাই। হ্যাঁ
আচ্ছা, এক লক্ষ চব্বিশ হাজার টাকা চা দাম, দাম দর করার সুযোগ আছে।
ভাই দেখেন, দেখেছেন
এই যে দেখেন গেট আপ দেখবেন তো গরু নিতে মন চাবে। মধু নাকি আকাশ ভাই আজকে?
মধু, আরে দেখেন দেখেন লাভি গলা।
আচ্ছা আকাশ ভাই ওজন কেমন আসতে পারে এটার?
হ্যাঁ ভাই এই গোড়া ওজন আপনার আপনার ওজন ওজনে আপনার দেখা যাচ্ছে যে যেরকম গেট আপ, এই গেট আপের গরু ভাই, এগুলো গেট আপের গরু, হ্যাঁ গেট আপে থাকে এটা।
আচ্ছা তাহলে গেট আপেই থাক নাকি? আচ্ছা তারপরটা একটু দেখি আমরা। বারো নাম্বার নাকি আকাশ ভাই?
মানে এর থেকে সৌন্দর্য গরু ভাই, হ্যাঁ আমার লাইফে এত সৌন্দর্য গরু খুব কম হয়
আচ্ছা এর যে চেহারা চুহারা গেট আপ বডি সবই তো মাশাআল্লাহ ভালো আছে।
মানে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা তা আকাশ ভাই পরের গরুটা একটু দেখি আমরা। আচ্ছা আকাশ ভাই এটা কি দাঁত হয়েছে পরেরটা?
ভাই দুটো দাঁত পড়ে না ভাই, দুটা না ভাই, চার মনে বেশি আছে, সাড়ে চার মনে আছে ভাই।
দাঁত পরেনি এখনো। ওজন কতটুকু আসতে পারে? চার মনের বেশি আছে।
হ্যাঁ ভাই এই জোড়া দেবো ভাই।
আচ্ছা কেমন চাচ্ছিলেন এটা? মানে কি পাকড়া আর এই দুইটা আবার জোড়া?
হ্যাঁ ভাই এ দেখেন দেখেন শালা গরু গরুর সাথে গরু মিলাইছে কি বুঝলেন।
আচ্ছা
হ্যাঁ যে যদি হ্যাঁ যদি কেউ হ্যাঁ মানে এ দেখেন দেখেন জোড়া দেখেন।
আচ্ছা দর্শক এইটা আর হচ্ছে এইটা জোড়া কিন্তু আজকে দিয়ে দিবে জোড়া।
হ্যাঁ হ্যাঁ না ভাই, ভাই যদি জোড়া ধরে কেউ নেয় হ্যাঁ দাম নেবো দুশো ষাট হাজার, এক একশো তিরিশ কেজি পাঁচ
আকাশ ভাই জোড়া তো দাঁত হয় নাই, কত চাচ্ছেন জোড়া? হ্যাঁ তাহলে তিরিশ করে পার পিস। আচ্ছা পার পিস এক লক্ষ তিরিশ হাজার টাকা করে, জোড়া দুই লক্ষ ষাট হাজার টাকা।
ভাই। এটাও এটাও গাড়া টিপে একদম দাম বলছে পঁচিশ দাম বলছিল এরা।
পঁচিশ হাজার বলছিল।
হ্যাঁ আমি দিতে পারি নাই, মানে এই গোড়া এটা আমার কিনাই বেশি ভাই, মানে গোড়া মানে খরচ পড়েছে বেশি
আচ্ছা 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 তা আকাশ ভাই তো এই দুইটা দুই লাখ ষাট হাজার টাকা, এর ভিতর কি দাম দর করার সুযোগ আছে?
ভাই। দর্শক ভাই সম্মান করবো ভাই।
দুইটা মিলে ওজন কেমন আসতে পারে আকাশ ভাই?
দুইটা মিলে ওজন আপনার ভাই এই যে এইসব করে বুঝছেন ভাই, ধরেন এই এই গোটা গোছের কথা বলি, এগুলো ধরেন এক হাজার টাকা কেজি পড়তে পারে।
হ্যাঁ হ্যাঁ এলে তো গোছে আসবে না ভাই। অবশ্যই।
এই ভালো গরু হলে এত এত আরও মানে বলছে গাহামা গরুর বাচ্চা, একটু বাচ্চা এক লাখ বিশ তিরিশ দাম, দেড় লাখও দেবে না যদি অরিজিনাল বাচ্চাটা হয়, কি বুঝলেন।
হ্যাঁ হ্যাঁ হুম হুম আচ্ছা দুই লাখ ষাট হাজার টাকা চা দাম, দাম দর করার সুযোগ সুযোগ আছে একটু।
হ্যাঁ ভাই সম্মানই করবো হালকা পাতলা দর্শক ভাই, কিন্তু কোনো সে সুযোগ না।
আচ্ছা হ্যাঁ
দুটি গরু কোনো দর্শক ভাই যদি নেয় হ্যাঁ দুটা গরু আমি দিয়ে দেবো, আর যদি লটে নেয়
আচ্ছা দর্শক যেহেতু এখানে তেরো পিস গরু কিন্তু আমরা দেখাইছি আপনাদেরকে, এই তেরো পিসের গরু ভিতরে কিন্তু দুইটা জোড়া এবং বাদ বাকি সব সিঙ্গেল, এসব কিন্তু আপনারা লট হিসেবে নিতে পারবেন আকাশ ভাইয়ের কাছ থেকে। আর যারা লটে গরু নিতে চান সরাসরি কিন্তু যোগাযোগ করতে পারেন আকাশ ভাইয়ের সাথে। আকাশ ভাই যেহেতু তেরো পিস গরু আজকে দেখালেন, দুটো জোড়াও দেখালেন, দামও দিলেন জোড়া, জোড়া বাদ দিয়ে লটে একসাথে যদি কেউ নেয় তেরো পিস গরু কেমন দামে ছাড়বেন?
ভাই হুম হ্যাঁ, দুই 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 জোড়া দেখাইছি ভাই। আজকে ভাই জোড়া ধরলে দাম হবে এক লক্ষ আঠারো হাজার টাকা করে ভাই, আর কম টাকা নাকি ভাই।
আর একটু কমাই দেন,
দেখেন একটু হিসাব করে করেছেন ভাই, যে মানে এক কথা করে বিক্রি করবো ভাই, বুঝছেন, এমন ঠকা লাগবে তাও সম্মান করবো দর্শক ভাইকে।
আর একটু কমাই দেন। হ্যাঁ
যান
আচ্ছা, আর একটু কমাই দেন দামে।
ভাই, দর্শক ভাই ফোন দিলে যান, গরু বেশি দেবো পাওয়া যাবে যান ভাই।
ফোন দিলে কি আলাপ আলোচনা করা যাবে? আচ্ছা, এভারেজে ওজন কেমন আসবে?
এবার ধরুন আপনার চার মন পনেরো কেজি পাবে, হ্যাঁ
পনেরো। আচ্ছা, দশ কেজি ধরি আমরা।
বেশি কম পাবে না ভাই।
আচ্ছা, তার মানে দর্শক তেরো পিস গরু এক লক্ষ আঠারো হাজার টাকা পার পিস লটে আপনারা নিতে পারবেন। এই দামের ভিতরে হালকা দাম দর করার সুযোগ আছে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
হ্যালো।